আমরা যেহেতু মার্চেন্ট ব্যাংকরা যে কাজগুলো করি, আইপিও ইস্যু নিয়ে আসলে অনেক কথা হয়। আমি এই আইপিও ইস্যুকে একটু আমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এটা আসলে কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা প্রসেস বলতে পারেন। যখন একটা কোম্পানি রেজিস্টার্ড হয়, তার এই কার্যক্রম কিন্তু শুরু হয়। দেখা যায় আইপিওগুলো আসে, আমরা যখন মার্চেন্ট ব্যাংকটা কাজ করে, দেখা যায় যে এই আইপিও প্রসেস নিয়ে অনেক জটিলতা, অনেক দীর্ঘসূত্রিতা, তার মাধ্যমে কোম্পানিগুলো এই এখানে লিস্টেড হয়। লিস্টেড হওয়ার পরে যে প্রক্রিয়াতে যায়, যে আপনার জেনে থাকবেন যে প্রায় সব আইপিও ওভার সাবস্ক্রিপশন হয়। পরবর্তীতে দেখা যায় যে এই যেটা হয়তো ফেস ভ্যালুর আইপিও ছিল 10 টাকার যে ইয়েটা, সেটাতে 100 টাকা trade হয়েছে এবং সেখানে মার্জিন ঋণ নিয়ে ট্রেডারদের মাধ্যমে বিভিন্নভাবে trade হয়েছে। তার ফলশ্রুতিতে দেখা গেছে যে আনজাস্টিফাইড প্রাইসে যে প্রায় কোম্পানির শেয়ারটা trade হয়েছে, সেটার ফল আলটিমেটলি হয়েছে কি বিনিয়োগকারীরা লসে গিয়েছে এবং এই পরিণতিতে হয়েছে হয়তো কোম্পানি লস করেছে। এবং ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় আছে যে বিভিন্ন কারণে হয়তো একটা উল্লেখযোগ্য পার্সেন্টেজ যারা লিস্টেড হয় তারা কিন্তু আসলে ডিফল্ট হয়। সেখানে বিভিন্ন কারণ থাকে, বিভিন্ন পলিসিগত বা ব্যবসায়িক বিভিন্ন কারণ থাকতেই পারে। তো আমার মনে হয় যে এই প্রসেসটাকে, সব এই প্রক্রিয়াটাকে প্রত্যেকটা জায়গায় যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি, কার কি কাজ সেটা যদি ডিফাইন করা যায়, সেটা একটা বিষয়। এবং সেইভাবে যেন যাতে কাজগুলো হয় এবং আইপিওর প্রসেসটা কেন যেন আরও সিম্পলিফিকেশন করা হয়, সেটা আমরা বিএসসি বিসেককেও বলেছি, ডিএসসিকেও আমরা অনেক মানে বিভিন্নভাবে এটা বলা হয়েছে। আমরা টাস্ক ফোর্সের সাথে বসেছিলাম, সেখানেও এ বিষয়ে আলোচনা হয়েছে। তো যাই হোক, এই যেটা আশা করি যে আসলে এই সম্মিলিত এই বিষয়গুলো যেহেতু অ্যাড্রেস হয়েছে, এর একটা ভালো ফল অবশ্যই আমরা পাবো। আরেকটা বিষয় আমি বলবো যে এখানে যে বিনিয়োগকারী যারা আমরা মার্কেটে আসেন, তারা আমাদের এই মার্চেন্ট ব্যাংক যেহেতু পোর্টফোলিও ম্যানেজার হিসেবে কাজ করে, তাদের বিভিন্ন প্রোডাক্ট এখন বাজারে আছে। আপনারা এই প্রোডাক্টের মাধ্যমে তারা যেন বিনিয়োগ করতে পারে, কারণ এখানে এই রিসার্চ বেসড প্রোডাক্টগুলো জনপ্রিয় হওয়া খুবই প্রয়োজন। আমরা সবসময় যদি একটা বড় বিনিয়োগকারী বেস না গড়ে তুলতে পারি, আসলে আমরা যত সভা বা যত কিছুই করি না তা ফলপ্রসূ হবে না। তো এই প্রোডাক্টগুলো জনপ্রিয় করার জন্য আমার মানে আমি যেটা সেদিন মিটিংয়ে বলেছিলাম যে এগুলোকে কীভাবে অ্যাট্রাকটিভ করা যায়, ইনোভেটিভ প্রোডাক্টগুলো, সেগুলো সেই বিষয়ে এনবিআর এবং বিভিন্ন পলিসি সাপোর্ট দেওয়া প্রয়োজন। তো এই দুইটা বিষয় আমার কাছে মনে হয় ভালো সিকিউরিটি সাপ্লাই করা এবং এখানে ইনভেস্টর বেস গড়ে তোলা, সেই দিকে যদি আমরা ইমিডিয়েট ফোকাস করি শর্ট টার্মে, তাহলে হয়তো আমরা capital market কে একটা ভালো অবস্থানে অচিরেই হয়তো যাবে। আর এটা তো আসলে দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, আর এই দীর্ঘমেয়াদী অর্থায়নের ক্ষেত্রে হিসাবে capital market, এটাকে আসলে সবাইকে এই মানসিকতার মধ্যে নিতে হবে। এই এই পরিবর্তনটাকে সবাইকে ধারণ করতে হবে। তো আমি আবার আপনাদেরকে সবাইকে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং capital market এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করছি।